ভিউয়ার্স বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আমরা আলোচনা করব বাইন্যান্স নিয়ে। যারা বাইন্যান্সের ব্যাপারে জানেন না তাদের জন্য আমি বলে রাখি, বাইন্যান্স এই ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ। অনেকেই ক্রিপ্টোতে ট্রেড করতে চান, কিন্তু ক্রিপ্টোতে কীভাবে ট্রেড করবেন সেগুলো জানেন না, বা ক্রিপ্টো ট্রেডের জন্য কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই বিষয়ে জানেন না। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন, আপনাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই ইউজফুল হতে চলেছে। সবার প্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে আসব এবং গুগল প্লে স্টোরে এসে বাইন্যান্স সার্চ করে নেব। দেখুন এখানে বাইন্যান্স বিটিসি ক্রিপ্টো রয়েছে, তো এটাকে আমরা ইনস্টল করে নেব। তো ভিউয়ার্স বন্ধুরা, এই যে বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি, এটি কিন্তু একটি দুর্দান্ত অ্যাপ্লিকেশন। আমাদের স্টক মার্কেটে যেমন বিভিন্ন আইপিও আসে প্রথমবার যখন লিস্টেড হয় সেই কোম্পানিগুলো এক্সচেঞ্জে, তো এরকম ক্রিপ্টোতেও বাইন্যান্স এক্সচেঞ্জের মাধ্যমে প্রচুর ক্রিপ্টোকারেন্সি লিস্টেড হয়, তখন তাদের আপনি আইপিও কিনতে পারবেন এই বাইন্যান্সের মাধ্যমে। তাছাড়াও ক্রিপ্টোতে আপনি বেচা কেনা যেরকম খুশি চান আপনি সেরকমভাবেই করতে পারেন। আর আপনি বাইন্যান্সের মাধ্যমে ট্রেডিং কিন্তু নিশ্চিন্তে করতে পারেন, কারণ বাইন্যান্স একটি বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম, বিশ্বাসযোগ্য এক্সচেঞ্জ। আমি নিজেও বাইন্যান্সের মাধ্যমে বিভিন্ন কাজকর্ম করে থাকি, শুধুমাত্র ট্রেডিংয়ের পারপাসেই না, আমি বিভিন্ন সময়ে আমার প্রয়োজন অনুসারে আমার দেশের বাইরে যে সমস্ত মানুষজন থাকে তাদের দ্বারা যদি আমি কোনো হেল্প নিতে চাই, কোনো কাজ যদি তাদের মাধ্যমে আমি করতে চাই, তো তখন আমি এই বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে তাদেরকে ইউএসডিও পাঠাতে পারি। তো ভিউয়ার্স বন্ধুরা, বাইন্যান্স অ্যাকাউন্টটা কিন্তু খুবই কাজের একটি অ্যাকাউন্ট। আপনার মোবাইলে বাইন্যান্স ইনস্টল হতে এক মিনিটেরও কিছু কম সময় লাগবে, আর এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার ইন্টারনেট নেটওয়ার্ক স্পিডের ওপর। অলরেডি বাইন্যান্স এই মোবাইলটিতে ইনস্টল হয়ে গেছে। এবার আমি এটিকে ওপেন করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে বাইন্যান্স অ্যাপ্লিকেশন ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। যেহেতু বাইন্যান্সের অ্যাকাউন্ট আমাদের ওপেন করতে হবে সবার প্রথমে, তো আমরা sign up with email or phone করব। সবার প্রথমে আপনি আপনার একটি মেল আইডি এখানে পুট করবেন। আমি এখানে আমার মেল আইডি অলরেডি দিয়ে দিয়েছি। এবার নেক্সট বাটনে ক্লিক করব। আর হ্যাঁ, এখানে আপনি রেফার আইডি দিতে পারেন, রেফার কোড দিতে পারেন যদি কেউ আপনাকে রেফার করে থাকে। আপনি যদি বাইন্যান্স খুলতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করার জন্য রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার রেফারেল আইডি পেয়ে যাবেন। তো আমিও এখানে একটি রেফারেল আইডি বর্তমানে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স বন্ধুরা, আমার রেফারেল আইডিটি আপনাদের আলাদা করে এখানে পেস্ট করার প্রয়োজন পড়বে না। আপনি যদি আমাদের নিচের ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে ডাইরেক্ট বাইনান্সে অ্যাকাউন্ট ওপেন করে নেন, তাহলে রেফারেল আইডি আপনি অটোমেটিক্যালি এখানে পেয়ে যাবেন। এবার আমরা এখানে নেক্সট বাটনটিকে প্রেস করছি। আমাকে এখানে ইমেল ভেরিফিকেশন কোড চাওয়া হচ্ছে, অর্থাৎ আমি যে মেল আইডিটি বাইনান্স অ্যাকাউন্ট ওপেনের জন্য দিয়েছিলাম সেই অ্যাকাউন্টের মধ্যে একটি ওটিপি কোড এসে সেই ওটিপি কোডটি আমাকে এখানে সাবমিট করতে হবে। আমি এখন চলে যাব আমার মেল আইডিতে। মেল আইডিতে দেখুন আমার এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন কোড এসছে। অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন কোডটিকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি।
এবার আমি এটিকে সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ, পাসওয়ার্ড দেওয়ার সময় যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, পাসওয়ার্ডের সময় একটি অক্ষর অন্ততপক্ষে ক্যাপিটালে দিতে হবে এবং জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো একটি নাম্বারও আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি ইনপুট করলাম এবং সাথে সাথে আমার অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েটেড বলে একটা পপ আপ চলে এলো। এবার এখানেও আমি ডান করে নেব। এখান থেকে কোনোভাবে এক্সিট করবেন না, আরও কিছুটা সময় আমাদের লাগবে, আরও দুটো তিনটে প্রসেস কিন্তু এখানে রয়েছে। তো ভিউয়ার্স বন্ধুরা, বিনান্সে যখন অ্যাকাউন্ট খুলবেন তখন অবশ্যই আপনার একটা মোবাইল নাম্বার, একটা মেল আইডি এবং সরকারের তরফ থেকে দেওয়া সরকারি যে কোনো একটি আইডি কার্ড রাখতে পারেন। সেটা ভোটার আইডি কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে অথবা পাসপোর্ট হতে পারে, যদি আপনি ইন্ডিয়া থেকে ওপেন করেন। এবং অবশ্যই আপনার প্যান কার্ডটিও কিন্তু এই সময় আপনার কাছেই রাখতে হবে, এখানে প্যান কার্ডেরও প্রয়োজন পড়বে। এবং যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা বাংলাদেশ থেকে বিনান্সে অ্যাকাউন্ট খুলবেন, আইডি খুলবেন, তারা অবশ্যই N I D card, national I D card সাথে রাখবেন। এবার আপনাকে ভেরিফিকেশন প্রসেসটাকে কমপ্লিট করতে হবে। আপনি কোন দেশে থাকেন সেটার আপনার কান্ট্রিটাকে সিলেক্ট করে নিতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনার আইডি যেই দেশে থাকবে সেই দেশটাকেই সিলেক্ট করবেন। আমার আইডি যেহেতু ইন্ডিয়ার, তো আমি এখানে ইন্ডিয়া থাকতে দেবো। আর আপনি বাংলাদেশ হলে এখানে ছোট্ট ডাউন অ্যারোটাকে ক্লিক করবেন এবং সার্চে বাংলাদেশ বলে সার্চ করে দেবেন। দেখুন বাংলাদেশ চলে এলো। তো আপাতত আমার বাংলাদেশের প্রয়োজন নেই, আমি ইন্ডিয়াটাকেই থাকতে দেবো। এরপর আমরা এখানে কন্টিনিউ করবো। কন্টিনিউ করার আগে দেখুন নিচে লেখা রয়েছে পার্সোনাল ইনফরমেশন আপনাকে দিতে হবে, গভর্নমেন্ট ইস্যুড আইডি আপনাকে দিতে হবে, তারপরেই আপনার অ্যাকাউন্টটা ওপেন হবে। এবার আমি এখানে আমার ফুল নেম দিয়ে দেবো, যেই নেম আমার আইডি কার্ডের মধ্যে থাকবে সেই নেমটাই কিন্তু আপনাকে দিতে হবে। আপনার ন্যাশনালিটি কি সেটাও দিতে হবে। আপনার যদি ইন্ডিয়ান ন্যাশনালিটি হয় তাহলে ইন্ডিয়া রাখবেন, আর যদি বাংলাদেশ থেকে হয় তাহলে বাংলাদেশে রাখবেন। আমি এখানে কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করার পরে আমার এখানে ডেট অফ বার্থ চাইছে, ডেট অফ বার্থটা আমি এখানে দিয়ে দেবো। ডেট অফ বার্থ দেওয়া কমপ্লিট। এবার কন্টিনিউয়ে ক্লিক করবো। আমাকে এবার দিতে হবে আধার কার্ড নাম্বার, এবং আধার কার্ড নাম্বারটি সবসময় আমাদের সাবধানতা অবলম্বন করেই দেওয়া উচিত, এখানে যেন কোনো রকম ভুল চুক না হয়, তাহলে কিন্তু আপনার আইডিটি ওপেন হবে না। আপনি PAN card number successfully enter করার পর আপনার থেকে হোম অ্যাড্রেস অর্থাৎ আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস চাইবে। অ্যাড্রেস সেটাই দেবেন যেটা আপনার ভোটার কার্ড অথবা পাসপোর্ট কার্ডের মধ্যে দেওয়া রয়েছে। অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার পিন নাম্বারটি কিন্তু এখানে আরও একবার দিতে হবে। পিন নম্বর দেওয়ার পরে আপনার সিটি এখানে আপনি পুট করবেন, আর কান্ট্রি অবশ্যই আপনার প্রথমে সিলেক্ট করা রয়েছে, এখানে আর কান্ট্রি আলাদা করে চেঞ্জ করা যাবে না। আমি এবার কন্টিনিউয়ে ক্লিক করছি। কন্টিনিউয়ে ক্লিক করার পর আমার সামনে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য একটা পেজ খুলে যাবে, যেখানে আমি আমার ডকুমেন্ট ভেরিফাই করতে পারি। আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে আপনি আধার কার্ড ওটিপির সাথে কিন্তু ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করতে পারেন, যেখানে আপনার সময় বেঁচে যাবে, খুব তাড়াতাড়ি আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি ইন্ডিয়া থেকে রয়েছি তো আমি এখানে আধার ওটিপিতে ক্লিক করব। আর বাংলাদেশে যারা রয়েছেন তারা আপনাদের বাংলাদেশের ন্যাশনাল আইডি দিয়েই ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেসটি কমপ্লিট করবেন। এখানে আপনার ডকুমেন্টের নাম্বারটি দেবেন। ডকুমেন্ট আইডির নাম্বার দেওয়ার পর একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটাকেও আপনাকে ফিল করতে হবে। ক্যাপচা ফিল করে নেক্সটে ক্লিক করছি। এখানে আমার আধার কার্ডের ওটিপি দিতে হবে। আধার কার্ডের ওটিপি অলরেডি আমার মোবাইল নাম্বারে চলে গেছে এবং মেল আইডিতে পৌঁছে গেছে। আমি ওটিপিটি এখানে পুট করে দিয়েছি এবং পুট করার পরে কন্টিনিউ করেছি। এখানে আমাকে সিক্স ডিজিট সিকিউরিটি পিন দিতে বলা হচ্ছে। দেখুন এখানে আমার অ্যাকাউন্টটি আন্ডার রিভিউতে রয়েছে। এবার আমি আবার গো টু হোম পেজে ক্লিক করে হোম পেজে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমার বাইন্যান্সের ইউজার আইডি অলরেডি আমি পেয়ে গেছি, কিন্তু আমার ভেরিফিকেশন এখনও পেন্ডিং দেখাচ্ছে। ভেরিফিকেশন কমপ্লিট হতে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর্যন্ত টাইম লাগতে পারে, আর এটা মেইলের থ্রু আমাকে ইনফর্ম করে দেওয়া হবে এবং ওপরে বাইন্যান্স আইডিও আপনার জন্য চলে আসবে। ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড দেখাচ্ছিল না, এখন ভেরিফাইড দেখাচ্ছে। তো ভেরিফাইড দেখানোর পর এখানে ডান দিকে যে একটি ছোট্ট অ্যারো রয়েছে, তো এই অ্যারোটিতে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পর আমার ভেরিফিকেশন অলরেডি ভেরিফাইড দেখাচ্ছে। ভিউয়ার্স বন্ধুরা, যখনই আপনি বাইন্যান্সে প্রথমবার অ্যাকাউন্ট ওপেন করবেন অথবা সাইন আপ করবেন, অবশ্যই ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওতে দেওয়া এই রেফারেল আইডিটি কিন্তু আপনি ইউজ করবেন, কারণ এই আইডিটি ইউজ করলে যেমন আপনি বেনিফিট হবেন, আমিও বেনিফিট হতে পারবো। কারণ আপনি যদি আমার রেফারেল আইডি থেকে বাইন্যান্সের অ্যাকাউন্টে সাইন আপ করেন, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড ইউএসডিটি পর্যন্ত গিফট পেয়ে যেতে পারেন।